আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে স্পেশাল পাস নিয়ে বা ফিঙ্গার দিয়ে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে লাস্ট ডেট কিন্তু আর বেশি দিন নেই, সেটা হচ্ছে আপনার ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত, সবাই জানেন। তো এখন আপনারা জানেন একটা ক্রাইসিস চলতেছে, যেটা হচ্ছে আপনি অ্যাপার্টমেন্ট পাচ্ছেন না, কিন্তু অ্যাপার্টমেন্ট যদিও কিছু কিছু পাওয়া যাচ্ছে, বিভিন্ন মাধ্যম থেকে নিয়ে টাকা পয়সা দিয়ে নেওয়া লাগতেছে। কারণ যেহেতু আগে থেকেই আপনারা যান নেই, এখন উপায় নেই যে আপনি টাকা দিয়ে হলেও আপনাকে অ্যাপার্টমেন্ট নিয়ে এখন যেতে হবে, কারণ নর্মাল অ্যাপার্টমেন্ট কোথাও পাওয়া যাচ্ছে না। তো একটা জিনিস হচ্ছে কি, যদিও অনেকবার ভিডিওতে বলার পরেও তারপর অনেকে জিজ্ঞেস করেন, নর্মালি আপনাদের যাদের হাতে অরিজিনাল পাসপোর্ট নেই বা পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেছে, তারা হচ্ছে ইএসকেএল থেকে ট্রাভেল পাসটা তুলে নিয়ে সরাসরি গেলেই কোনো কিছু লাগে না, অ্যাপার্টমেন্ট বা অন্য কিছু লাগে না, সরাসরি গেলেই সশরীরে গেলে আপনি ট্রাভেল পাস তুলে নিয়ে আসতে পারবেন। সম্ভবত 60-65 রিঙ্গিত লাগতে পারে। তারপরে অ্যাপার্টমেন্ট যেভাবে পারেন সংগ্রহ করে নিন, টিকিট কেটে তারপরে ইমিগ্রেশনে যাবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা মানে আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে যেটা হচ্ছে আমরা ঘরে বসি অনেক কিছু পেতে চাই, মানে আমাদের কথা হচ্ছে আমি ঘরে বসে আছি ভাই, টাকা দিছি, আপনি আমার ঘরে এনে সবকিছু দিয়ে দেন। মানে কিছুদিন যাবত অনেকের সাথে কথা হয় যারা হঠাৎ কি ফোন করে বলবে ভাই কন্ট্রাক্টে দেশে পাঠিয়ে দিতে পারবেন কিনা। তো আসলে এই বিষয়টা কন্ট্রাক্টে দেশে কেউই পাঠায় না। অনেকেই বলে যে হ্যাঁ কন্ট্রাক্টে পাঠিয়ে দিবে, কিন্তু আসলে কিন্তু কাজটা আপনাকে দিয়ে করায়। মূলত জাস্ট মুখে কন্ট্যাক্ট বলে, মানে কন্ট্যাক্ট কথাটা বললে আপনার থেকে এই 500-700 বা 1000 টাকা মোটামুটি বেশি নেওয়া যায় মূল খরচের চেয়েও। এটা আসলে আমরা এটা শুনতে আমাদের কাছে ভালো লাগে, এবং আমরা ওই পথেও যাই, দেখা যায় যে অনেক সময়। তো দেখেন যে আপনার এই ট্রাভেল পাসটা, যে ট্রাভেল পাস যেটা স্কেল থেকে নিতে হয়, এটার জন্য কাউকে ধরার প্রয়োজন হয় না। আপনি সকালের বেলা যাবেন, টাকা দিবেন, আপনার আগে পাসপোর্ট ফটোকপি বা যে ডকুমেন্ট আছে ডকুমেন্ট দিবেন, তারা একদিনে দিয়ে দেয় ট্রাভেল পাসটা। সেইখান থেকে আসবেন ইমিগ্রেশন অ্যাপার্টমেন্টটা, বা হয়তো যদি কেউ যদি আপনাকে ওই যে আপনার যে কন্ট্যাক্ট কথা বলছেন যদি ফিঙ্গার করে দেয়, বা আপনার যদি ওই কন্ট্যাক্ট যেটার কথা বলতেছেন ওটাতে যদি আপনার যদি অ্যাপার্টমেন্টটা করে দেয়, সেটার জন্য হয়তো তাকে তিনি কিছু চার্জ করতে পারে, চার্জটা আপনি দিতে হবে। যাই হোক, তো ওইটা উনি হয়তো করে দিবে, কিন্তু ইমিগ্রেশন কিন্তু আপনাকে যেতে হবে। এমন না যে আপনাকে ঘরে এসে উনি এসে এই যে আপনার ডকুমেন্ট সবকিছু করে এনে দিয়ে যাবে তারপর দেশে চলে যাবে, এরকম না। একদম টিকিট সহকারে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। টিকিট প্রয়োজন যেখান থেকে মন চায় এখান থেকে আপনি যেখানে কম পান ওইখান থেকে টিকিটটা সুন্দরভাবে কিনে নিন। তবে টিকিট কেনার ক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত মাধ্যম থেকে কিনবেন, কারণ টিকিট নিয়ে অনেকে এখন ঝামেলা করে। হ্যাঁ, এরকম হয়েছে, অনেকের সাথেই হয়েছে, যাই হোক এটা বলে লাভ নাই। তো এই জন্য আসলে বলবো, জীবনে কিছু কিছু জিনিস নিজে থেকে করার চেষ্টা করেন, একেবারে সব জিনিস যে টাকার বিনিময়ে করার চেষ্টা করবেন না, সব কাজ একেবারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। কারণ আমাদের একটা অভ্যাস আছে, আমাদের অভ্যাসটাতে আপনারা জানেন, আমরা হচ্ছে এই মানে এমনি সবকিছু ঘরে বসে পাওয়ার জন্য বসে থাকি এবং পরবর্তীতে গালি দিই যে যেটা হচ্ছে কি দালাল বলে গালি দিই, কিন্তু ওই দালালি খুঁজে বের করি যে তাকে দিয়ে সব করিয়ে নিব, কোথাও যাওয়া লাগবে না, কন্ট্যাক্ট করে নিব, তো এগুলোই। সেগুলো না করে কিছু কিছু জিনিস নিজে করার চেষ্টা করেন। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে মানা যায়, যেটা হচ্ছে হয়তো ধরেন আপনি কাউকে জিজ্ঞেস করেন, সবাই তো আর বসে থাকে না সব সময়, হয়তো আপনি কাউকে জিজ্ঞেস করেন ভাই প্রসেসিংটা বলেন, ঠিক আছে, উনি হয়তো ওনার কাছে যে প্রসেসিংটা আছে, জি ভাই সমস্যা না, আমি ফিঙ্গার করে দিচ্ছি, ফিঙ্গার এত টাকা, বা আমার আপনাকে পথ দেখিয়ে দিব, আমাকে এই টাকাটা দিয়ে না, 20-30 রিঙ্গিত অনেকে অনেক সময় চায়। তো দিলে দেখা যায় অনেকে কি করে পথটা দেখায় দিই যে ভাই এভাবে করেন, করলে আপনি এভাবে সুন্দরভাবে চলে যেতে পারবেন। এই জন্য বলবো আসলে কন্ট্যাক্ট জিনিসটাতে যাই না কারোর সাথে, সুন্দরভাবে এখন যে সময়টা আছে এই সময়টার ভিতরে দেশে চলে যান। কারণ হচ্ছে 31 ডিসেম্বরের পরে আর দেশে যাওয়ার সুযোগ দেওয়ার সম্ভাবনা খুবই কম, আর হবে না। এটাই পর্যন্ত মানে 31 ডিসেম্বর পর্যন্তই লাস্ট যাওয়ার সুযোগ, এবং টিকিটের দামও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, টিকিটও কেটে নেন, অ্যাপার্টমেন্টও নিয়ে নেন। আর ধন্যবাদ সবাইকে।